Trinamool Congress জিন্দাবাদ, Mamata Banerjee জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। Mamata Banerjee র কথা শুনতে চলো, পায়ে পায়ে উড়িয়ে ধুলো, Mamata Banerjee র কথা শুনতে চলো। Trinamool Congress জিন্দাবাদ, ভবানী মানুষ জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে Trinamool Congress জিন্দাবাদ, Trinamool Congress জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, ভবানী মানুষ জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। Trinamool Congress জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ভবানী মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। আরে উন্নয়নের উন্নয়নে আমরা কারা, লড়ছে কারা, লড়বে কারা, লড়ছে কারা, পনেরো নম্বর ওয়ার্ডে কারা, লড়ছে কারা, উন্নয়নে উন্নয়ন। Mamata Banerjee জিন্দাবাদ, Mamata Banerjee জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। আরে উন্নয়নে তৃণমূল, আরে স্বাস্থ্য সাথী, লক্ষ্মী ভান্ডার, উন্নয়নে লড়ছে কারা? কংগ্রেস জিন্দাবাদ, Trinamool Congress জিন্দাবাদ, মাতরম, Trinamool Congress জিন্দাবাদ, কৃষ্ণনন্দ নারায়ণ চৌধুরী জিন্দাবাদ। ও লড়ছে কারা? আজকে আমাদের ধর্মতলা চলো, শহীদ দিবসে ধর্মতলা চলো Mamata Banerjee র ডাকে, Mamata Banerjee র যে প্রতি বছর উন্নয়নকে বার্তা আমাদের কর্মীদের মধ্যে দিয়ে মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার যে কথাগুলো, সেই কথাগুলো আমরা তুলে ধরার জন্য এবং প্রতি বছরও আমাদের Mamata Banerjee একুশে জুলাইয়ের ধর্মতলা মঞ্চ থেকে আমাদের নতুন কিছু বার্তা দেয়, কর্মীদের কিভাবে চলতে হবে সেই বার্তা শুনে আমরা ওয়ার্ডে Mamata Banerjee র বার্তাকে ঘরে ঘরে পৌঁছিয়ে দেওয়ার পুরো চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম সাবিউল শেখ, পনেরো নম্বর ওয়ার্ড, Trinamool Congress.
আমরা Mamata Banerjee র উন্নয়নের জন্য শহীদ সম্মেলনের জন্য আমরা ধর্মতলা সবাই পনেরো নম্বর ওয়ার্ডের কর্মী।